আগামীকাল পেকুয়া উপজেলায় সারা বাংলাদেশের নিয়ে যে মডেল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র এবং মডেল মসজিদ দুটি উদ্বোধন হতে যাচ্ছে বারোবাকিয়া যদিও এটা করার কথা ছিল উপজেলার প্রাণ কেন্দ্রে কিন্তু বিভিন্ন কারণে উপজেলার প্রাণ কেন্দ্রে বেশ কয়েকটি জায়গা সিলেকশন হয়ে জায়গা না পাওয়ার কারণে শেষমেশ বারোয়াকিয়ায় এই জায়গাটা চয়েস করলো সরকার উপজেলা ইসলামী ফাউন্ডেশন থেকে আমাকে যখন এ ব্যাপারে অনুরোধ করা হলো তখন আমি ইসলামী ফাউন্ডেশনের কর্মকর্তাকে বললাম যে আমার পাশে জায়গা আছে আমি জায়গা দেব। এই জায়গার মূলত এটার উপরেই এখন এটা রেজিস্ট্রি হয় নাই রেজিস্ট্রি হওয়ার আগামী এক দুই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে আমি তখনও বলেছি রেজিস্ট্রি তখন লাগবে যখন লাগে তখনই দেব যেভাবে লাগবে সেভাবে দেব আর আমার যে জায়গা আছে এখন আমি ধারণা করতেছি চব্বিশ থেকে তিরিশ শতাংশের ভিতরে হবে চব্বিশ থেকে তিরিশ শতাংশের ভিতরে জায়গা যাবে এর বেশি গেলেও আমি শুক্রিয়া কম গেলেও সুক্রিয়া আমি সবচাইতে সৌভাগ্যবান মনে করি যে আমার দীর্ঘ আকাঙ্ক্ষিত একটি জায়গা এটা কিনেছিলাম মূলত একটি প্রতিষ্ঠান একটি বড়সড় কলেজ বা টেকনিক্যাল কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান বা এ ধরনের কিছু হবে পাক এই মসজিদটি কবুল করেছেন শুক্রিয়া আলহামদুলিল্লাহ আমরা কেউ এই পৃথিবীতে থাকবো না এই মসজিদ থাকবে এই মসজিদে যারা ধর্মপ্রাণ মুসল্লি যারা নামাজ পড়বে তাদের দোয়া হয়তো আমাদের সকলের জন্য আশীর্বাদ হয়ে থাকবে তো আমি সরকারের যে কর্মকর্তাগণ তাদেরকে আমি সাধুবাদ জানাই ধন্যবাদ জানাই তারা দীর্ঘ পরিশ্রম করে অত্যন্ত সুন্দর সুচারুভাবে একটি গ্রহণযোগ্য পন্থায় এসে মসজিদটি শুরু করতে যাচ্ছে ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় ধর্ম উপদেষ্টা আপম খালেদ হোসাইন আগামীকাল বারোবাকিয়া এই মডেল মসজিদ উদ্বোধন করার আশা ব্যক্ত করেছেন ওনাকে আমি সাধুবাদ জানাই এবং সরাসরি আসার জন্য ওনাকে আরও বেশি ধন্যবাদ জানাই তা আশা করি এই মসজিদে প্রত্যন্ত অঞ্চল থেকে মুসলিম সাধারণ আসবে তারা নামাজ কালাম শিখবে এবং ইসলামী সেন্টার হিসেবে সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে আমাদের আশপাশের চকুরিয়া পেকুয়া প্রত্যন্ত অঞ্চল থেকে যে সমস্ত সম্মানিত ইমাম মুআ যারা আছে তাদের জন্য সু সুনির্দিষ্ট ট্রেনিংয়ের ব্যবস্থা আছে প্রশিক্ষণের ব্যবস্থা আছে কালাকারের ব্যবস্থা আছে এগুলো নিয়ে তারা অনেক অনেক উপকৃত হবে এবং উপজেলার প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত মসজিদ আছে যেখানে আমাদের সম্মানিত ইমাম সাহেবরা সম্মানিত হুজুররা সঠিকভাবে ধর্মকর্ম চর্চা করাতে হয়তো পারঙ্গ নয় তারা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে তারা প্রত্যন্ত অঞ্চলে আরও সুন্দর সুচারুভাবে ধর্মকর্ম করাতে পারবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমি আর কথা না বাড়িয়ে আজকে গণমাধ্যমের মাধ্যমে আমাদের ঠেকুয়া উপজেলার সর্বস্তরের জনগণকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই জনপদের প্রতিষ্ঠাতা জনাব আলহা সালাউদ্দিন আহমদ সাহেব বলে বাংলাদেশের সবচাইতে কিংবদন্তি নেতা বর্তমানে সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন ওনার এলাকায় দীর্ঘদিন পরে হলেও উপজেলার প্রাণ কেন্দ্রে না হলেও সেটি বারোয়াকিয়া সৌভাগ্য কমে এসেছে আমি বারোয়াকিয়া আসাতে বারোয়াকিয়াবাসীর পক্ষ থেকে আমার মাননীয় মন্ত্রীকে ধন্যবাদ জানাই সরকারকে ধন্যবাদ জানাই এবং সরকারের মাননীয় উপদেষ্টা আগামীকাল যে আসে উদ্বোধন করবেন আফম খালেদ হোসাইন আমি ওনাকেও সাধুবাদ জানাই যেন উনি যথার্থভাবে কষ্ট করে মসজিদটি উদ্বোধন করার জন্য আসতেছেন সেই জন্য আমি বারোবাকি এবং সর্বোপরি পেকুয়া জেলাবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি